নমস্কার বন্ধুরা, আমার জানা অজানা কাহিনীতে আপনাদের সবাইকে স্বাগতম। কিভাবে মানুষ পেল 100 বছরের আয়ু? মানুষের জীবনকে ভাগ করা হয় চারটি ভাগে। ব্রহ্মাদেব কি মানুষকে 100 বছর আয়ু দিয়েছিলেন? আজকের এই পর্বে আমরা জানব যে কিভাবে মানুষ 100 বছর আয়ু পেল। সম্ভব হলে কাহিনীটি সম্পূর্ণ শুনবেন। এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন। বন্ধুরা, একসময় একটি হাঁস মানস সরোবর পর্বতের শিখরে বসেছিল এবং নিজের চিন্তায় মগ্ন ছিল এবং তার ঠিক নিচেই কৈলাস পর্বতে ভগবান শিব বসেছিলেন। এই পর্বতের কাছে যখন হাঁসটি বসেছিল তখন হাঁসের দৃষ্টি তিনটি প্রাণীর ওপর পড়ল। একটি গাধা, একটি কুকুর এবং একটি পেঁচা ছিল। তিনজন হাসতে হাসতে এদিকে আসছিল এবং পরস্পর কথা বলছিল। তারা হাসতে হাসতে বলছিল যে আমি আমার আয়ুর 20 বছর ব্রহ্মাদেবকে দিয়ে দিলাম। গাধাও তাই হাসতে হাসতে বলল যে আমিও 20 বছর আমার আয়ু কমিয়ে নিলাম। তারা খুব প্রসন্নভাবে এগিয়ে আসছিল। তাদের তিনজনকে দেখে সেই হাঁস সেখান থেকে উড়ে গেল, যেখানে পাশেই কৈলাসে ভগবান শিব বিরাজমান ছিলেন। হাঁসটি ভগবান শিবের কাছে পৌঁছালো এবং ভগবান শিবকে বলল, হে ভগবান, আমি আজ এক অতি আশ্চর্য ঘটনা দেখলাম। ভগবান শিব বললেন, বলো হাঁস, তুমি কি দেখেছ? হে ভগবান, আমি দেখলাম তিনটি জীব এই কৈলাস পর্বতের দিকে আসছে। তারা খুব প্রসন্ন এবং তারা বলছে আমি আমার আয়ু কমিয়ে নিলাম, খুব ভালো হয়েছে। তারা তিনজনই এভাবে তাদের আয়ুর বর্ণনা করতে করতে এদিকে এগিয়ে আসছে এবং তারা খুবই আনন্দিত। এর কারণ কি? ভগবান শিব বললেন, বৎস, আমার কথা মন দিয়ে শোনো। ভগবান ব্রহ্মাদেব যখন সৃষ্টি রচনা করছিলেন এবং ভগবান ব্রহ্মাদেব যখন প্রতিটি প্রাণীকে আলাদা আলাদা আয়ু দিচ্ছিলেন, এই তিন প্রাণী গাধা, কুকুর এবং পেঁচা ভগবান ব্রহ্মাদেবের দরবারে গেল। ভগবান ব্রহ্মাদেব যখন এই তিন প্রাণীকে আসতে দেখলেন তখন ব্রহ্মদেব বললেন, বলো বৎস, তোমরা কেন এখানে এসেছো? তারা তিনজন বলল, হে প্রভু, আপনি আমাদের বলুন, আপনি আমাদের কত আয়ু দিয়েছেন? বলল, হে ভগবান, আপনি আমাদের আয়ু নির্ধারণ করে দিন, আপনি আমাদের বলুন আপনি আমাদের কত আয়ু দিয়েছেন। তখন পাশে বসা মানুষটিও বলল, হে ভগবান, আপনি আমাদের বলুন যে আপনি আমাদের কত আয়ু নির্ধারণ করে দিয়েছেন, মানুষকে আপনি কত আয়ু দিয়েছেন? ভগবান ব্রহ্মা বললেন, তোমরা চারজন মন দিয়ে শোনো, আমরা তোমাদের চারজনকেই 40 বছর করে আয়ু দিয়েছি।
যাও, তোমরা আরামে ভোগ করো এবং এই সৃষ্টিতে বসবাস করো। যখন গাধা এই কথা শুনল তখন সে বলল, হে ভগবান, আপনি এ কি করে দিলেন? আমাদের আয়ু 40 বছর করে দিলেন, আমি তো বোঝা বইতে বইতেই মরে যাব। হে ব্রহ্মাদেব, আমার আপনার কাছে নিবেদন, অনুগ্রহ করে আমার আয়ু 20 বছর কম করে দিন। ব্রহ্মাদেব বললেন, হে গাধা, আমি তোমার আয়ু কমিয়ে দেব, কিন্তু তোমার এই সঙ্গীদের জিজ্ঞাসা করে দেখো যে কে তোমার আয়ু নেবে। এদের মধ্যে কেউ যদি তোমার আয়ু নিতে রাজি হয় তবে আমি তোমার আয়ু কম করে দেব। পাশে যে মানুষটি বসেছিল সে বলল, হে ভগবান, এই আয়ু আপনি আমাকে দিন, আমার আয়ু মাত্র 40 বছর, এই 40 বছরে আমি কি করব? ভগবান শিব হাঁসকে বললেন, যখন ব্রহ্মাদেব এই কথা শুনলেন তখন ব্রহ্মাদেব বললেন, তথাস্তু, আমি তোমার আয়ু আরও 20 বছর বাড়িয়ে দিলাম। মানুষের মোট আয়ু ছিল 40 বছর। আর গাধার কথা শুনে ব্রহ্মাদেব গাধার দেওয়া 20 বছর আয়ু যখন ভগবানকে দিলেন তখন মানুষের আয়ু হলো 60 বছর। আর গাধাও খুব খুশি হলো, আমার তো সর্বদা বোঝা বইতে হবে, তাই আমার আয়ু কম হলেও ভালো। কুকুর দেখল গাধা তার আয়ু কমিয়ে নিল, তখন কুকুর বলল, হে প্রভু, আমার সাথেও তো অন্যায় হয়েছে। হে প্রভু, আমি তো ক্ষুধার্ত থাকি, আমাকে সবাই লাথি মারে, 40 বছর বেঁচে থেকে আমিও কষ্ট ভোগ করব। আমারও 20 বছর আয়ু কমিয়ে দিন। হে প্রভু, আমার আয়ু কমিয়ে দিন, আমি এত দীর্ঘ বছর বাঁচতে চাই না। আমি এত দীর্ঘ বছর যদি বাঁচি আমার অবস্থাও শোচনীয় হয়ে যাবে, এখানে ওখানে মার খেতে খেতে ঘুরে বেড়াতে হবে, তাই আপনি আমার আয়ু কমিয়ে দিন। ভগবান ব্রহ্মা বললেন, এই জীবদের কাছে জিজ্ঞাসা করো, যদি কেউ তোমার আয়ু নিতে চায় তবে আমি তা কম করে তাকে দিয়ে দেব। পাশে থাকা মানুষটি তখন বলল, হে প্রভু, এই 60 বছর আমি কি করব? আপনি এই কুকুরের 20 বছরও আমাকে দিয়ে দিন। তখন ব্রহ্মা সেই 20 বছরও মানুষকে দিয়ে দিলেন। মানুষের আয়ু বেড়ে 80 বছর হয়ে গেল। এসব দেখে পেঁচা থাকতে ইচ্ছে করলো না, পেঁচা কিভাবে পিছিয়ে থাকবে? পেঁচা বলল, ভাইরা, আমি এত বছর বাঁচতে চাই না, আমার তো দিনে কিছু দেখাই যায় না, শুধুই রাতে দেখতে পাই, তাহলে আমি এত দীর্ঘ আয়ু নিয়ে কি করব? হে ভগবান, আমি এত লম্বা আয়ু নিয়ে কি করব? আপনি আমারও 20 বছর কমিয়ে দিন। ভগবান ব্রহ্মা বললেন, হে পেঁচা, তুমিও কাউকে দেখে নাও যে তোমার আয়ু নিতে চায়।
তবে তোমার আয়ু কম করে আমি তাকে দেব। আবারও তখন পাশে বসা মানুষটি বললেন, আমার আয়ু তো এখন 80 বছর হয়েছে, এই 80 বছরে আমি কি কাজ করব? তবে এই 20 বছরও আপনি আমাকে দিয়ে দিন। ব্রহ্মাজি বললেন, ঠিক আছে বৎস, পেঁচার 20 বছরের আয়ু আমি তোমাকে দিলাম। এখন মানুষের বয়স হয়ে গেল 100 বছর। এইভাবে তিনটি প্রাণীর কাছ থেকে আয়ু নিয়ে মানুষের আয়ু 100 বছর হয়ে গেল। তাই তিনটি প্রাণী প্রসন্ন হয়ে ব্রহ্মাদেবের কাছ থেকে আসছিল। তাই ভগবান শিব বললেন, হে হাঁস, তুমি সেই প্রাণীগুলোকে দেখে কৌতূহলী হয়ে আমার কাছে চলে এসেছো। ভগবান শিবের এই কথা শুনে হাঁস বললেন, হে প্রভু, আমারও একটি পরম কৌতূহল আছে। ভগবান শিব বললেন, বলো হংস, তোমার কি কৌতূহল আছে? হাঁস বলল, হে প্রভু, পেঁচা আয়ু, গাধার আয়ু এবং কুকুরের আয়ু যখন মানুষের ওপর প্রভাব পড়বে, তাদের আয়ুর প্রভাব কি মানুষের ওপর পড়বে না? ভগবান শিব বললেন, হে হংস, মন দিয়ে শোনো, যখন মানুষ 40 বছর বাঁচে, মানুষ যখন মানুষের 40 বছর বাঁচবে, সেই 40 বছর মানুষের জন্য খুব গুরুত্বপূর্ণ হবে। সে তখন মানুষের মতো বাঁচবে। এই 40 বছরের মধ্যেই তার বুদ্ধির পরীক্ষা হবে। কেউ চোর হবে, কেউ ডাকাত হবে, কেউ আবার রাজা হবে। এই 40 বছরের মধ্যে সর্বদা ভালো কিছু ভাববে, ভালো কিছু করবে এবং আরামদায়ক জীবন যাপন করবে। এই 40 বছরের মধ্যেই মানুষের বুদ্ধির পরীক্ষা হয়ে যাবে এবং মানুষের বুদ্ধি এই 40 বছরের মধ্যেই সীমিত থাকবে। হাঁস বলল, হে ভগবান, গাধার আয়ুতে মানুষ কিভাবে বাঁচবে আপনি আমাকে তা বলুন। ভগবান শিব বললেন, হে হংস, দেখো 40 বছর পর মানুষের জীবন গাধার মতো হয়ে যাবে। যে আরাম 40 বছর পর্যন্ত মানুষ কাটিয়েছিল, যেভাবে মানুষের জীবনযাত্রা 40 বছর পর্যন্ত কেটেছে, তার থেকে গাধার বয়স যেহেতু পাওয়ার পর তার গাধার মতো ভার এসে তার জীবনে পড়বে। তার সন্তান হবে, তার স্ত্রী থাকবে, তাকে অর্থ উপার্জন করতে হবে, কারণ তার পরিবার বেড়ে যাবে, তাই তাকে উপার্জন করতে হবে, আনন্দ ফুর্তি ছাড়তে হবে। আর যদি আনন্দ ফুর্তি করে তবে লোকেরা বলবে বুড়ো হয়ে গেছে, তাও আনন্দ ফুর্তি করছে, আর এদিকে বাচ্চারা না খেতে পেয়ে মরছে। তারপর ভগবান শিব বললেন, 40 থেকে 60 বছরের মধ্যে মানুষের জীবন যেমন গাধা বোঝা বহন করে, তেমন মানুষের জীবনও গাধার মতো হয়ে যাবে, বোঝা বহন করতে হবে। যখন হংস একথা শুনল তখন ভগবান শিবকে বলল, আমি আপনার কথা শুনে খুবই বিচলিত হলাম, কিন্তু হে ভগবান, মানুষ কুকুরের জীবন কিভাবে ভোগ করবে? ভগবান শিব বললেন, শোনো হংস, যখন মানুষ 60 বছর হয়ে যাবে তখন তার শক্তি কমে যায়, তার শরীর কাজ করার ক্ষমতা কমে যায়, বার্ধক্যে চলে যায় শরীর, এবং তখন তার পরিবার বেড়ে যায়, পুত্রবধূ আসে, নাতি নাতনি হয়, তারপর তার কথা কেউ শোনে না। যেমন কুকুর ঘেউ ঘেউ করতে থাকে, তেমনি মানুষ চলতে থাকে। কুকুর নিজে নিজেই ঘেউ ঘেউ করতে থাকে, আর তার কোনো মর্যাদা থাকে না। বন্ধুরা, আপনারা তো দেখতেই পারেন আজকাল আপনার আমার আশেপাশে বয়স্কদের কি হয়, কেউ মানে না। খুব কম, হয়তো 100 জনের মধ্যে হয়তো 10 জন লোক থাকবে যারা বড় বুড়োদের কথা মানবে। না হলে 60 বছর পূর্ণ হওয়ার পর পিতাজিকে সরিয়ে সবাই দূরে বসিয়ে দেয়, তার কোনো কথাই তারা শোনে না। ভগবান শিব বললেন, দেখো হংস, যেমন কুকুর ঘেউ ঘেউ করতে থাকে, তেমন মানুষ 60 থেকে 80 বছরের মধ্যে ঘেউ ঘেউ করতে থাকে। হংস বলল, হে ভগবান, আপনি আমাকে খুব ভালো কথা বললেন। হংস বলল, হে ভগবান, আপনি আমাকে অনেক কিছু বললেন, এবার বলুন মানুষ কিভাবে পেঁচার আয়ু ভোগ করবে? ভগবান শিব বললেন, হে হংস, এটাও শুনে নাও, মানুষ 80 বছর পার করলে তার পেঁচার আয়ু ভোগ করে। মানুষ 80 বছর পূর্ণ করতে করতে তার শরীরের সব ক্ষমতা শেষ হয়ে যায়, তার শরীরে কোনো শক্তি থাকে না। শারীরিক শক্তি যখন শেষ হয়ে যায়, হাত পা কাজ করা বন্ধ করে দেয়, কান দিয়েও শুনতে পায় না, তার চোখের আলোও চলে যায়, আর সে শুধুই বসে থাকে, না কাউকে দেখে। যদি কাউকে দেখে তবে তা ঝাপসা ঝাপসা দেখে, পরিষ্কার দেখতে পায় না। যেমন পেঁচা বসে থাকে, তেমনি 80 বছর পর মানুষ বসে থাকে, না কেউ তার সাথে কিছু বলে, না তার কাছ থেকে কিছু শোনে। একেবারে পেঁচার আয়ু মানুষ 80 বছর পর ভোগ করে। যেভাবে পেঁচা চুপ করে বসে থাকে, সেভাবেই মানুষকে থাকতে হয়। পেঁচার আয়ু যা আচরণ করে সেই আচরণ মানুষও করে। ভগবান শিব বললেন, হে হংস, এইভাবেই মানুষ তিনজনের আয়ু ভোগ করে এবং তার 100 বছর পূর্ণ হয়। এই কারণেই সেই তিনজন গাধা, পেঁচা এবং কুকুর প্রসন্ন ছিল। আয়ু যত বছরই হোক না কেন তা আরামদায়ক হওয়া উচিত। আয়ু অল্প হোক তবু তা আরামদায়ক এবং সম্মানজনক হোক। তাই তারা 20 বছর আয়ুকে ভালো বলে মেনেছিল।
হে হংস, সেই কারণেই গাধা, কুকুর, পেঁচা হাসতে হাসতে এগিয়ে আসছিল। তখন হংস বলল, হে ভগবান, আপনি আমার কৌতূহল শান্ত করলেন এবং আপনি আমাকে সংসারের সবথেকে বড় কথা জানালেন। বন্ধুরা, এই কাহানি থেকে আপনারা জানতে পারলেন যে সত্যি মানুষ এইভাবেই জীবনযাপন করে। 40 বছর তার নিজের আয়ু পালন করে, তারপর গাধা, কুকুর এবং পেঁচার জীবনযাপন করে থাকে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা নোটিফিকেশান অল করে রাখলেই আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। এতক্ষণ জুড়ে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি।